সেন্ট মার্টিন দ্বীপে সকালবেলা হাঁটতে হাঁটতে যখন বিচের পাড়ে এরকম বিশাল বড় একটা লাল কোরাল এসে আমার জন্য ওয়েট করতে থাকে, তখন কেমন লাগে বলেন তো? আমি সমুদ্র ভালোবাসি, এটা সত্যি কথা, কিন্তু সমুদ্রের মাছ আমাকে এত ভালোবাসে যে আমার জন্য একদম বিচের সাইডে এসে পড়ে আছে, আমি কখন এটাকে ধরবো। ওফ, আমি তো দেখে মানে অবাক হয়ে গেলাম। এত সুন্দর একটা লাল কোরাল মাছ, যেটা আমার খুবই পছন্দের একটা মাছ, আর তাও যদি হয় একদম মানে কি বলবো, সমুদ্রের তাজা মাছ। তো আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি যে এত বড় মাছ কিভাবে এখানে এসে আমার জন্য ওয়েট করতেছিল। আমি নিয়ে নিলাম হাতে, আর একদম মানে কি বলবো, আমার নিজের কাছে একটা অন্যরকম আনন্দ লাগতেছে। সেন্ট মার্টিনে আসছি প্রায় কয়েকদিন হয়ে গেল, 3-4 দিন হয়ে যাবে। তো আমি প্রতিদিন সকালবেলায় কিন্তু সকালে উঠে এসেই আমি বিচের পাড়ে বসে থাকি। সমুদ্র আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, প্রতি বছরই একবার হলেও আমাকে সমুদ্র দেখতে যেতে হয়, সেটা হোক সেন্ট মার্টিন আর হোক কক্সবাজার। তো সেন্ট মার্টিন এবার খোলা থাকায় ভাবলাম যে আগে সেন্ট মার্টিনে যাব, তারপরে কক্সবাজার, কারণ ওটা তো প্রতিবারই যাওয়া হয়। আর সেন্ট মার্টিনের এই দ্বীপটা এত ভালো লাগে, একবার আসলে মনে হবে যে বারবার আসি, তাই না? তো আমার কিন্তু বেশ আগেও একবার আসা হয়েছে, তো এবারও আবার আসলাম বাচ্চাদেরকে নিয়ে। ওরাও কিন্তু ভীষণ ভালো মানে পছন্দ করেছে। আর ওদের কাছে যেহেতু সি ফিশ খেতে অনেক পছন্দ করে ওরা, তো আমার আর খাবার দাবার নিয়ে তেমন টেনশন না। সকালবেলা উঠেই কিন্তু মানে এরকম টাটকা টাটকা মাছ দ্বীপের পাশে দেখা যায় জেলেরা নিয়ে আসে। তো আমি কিন্তু এই জিনিসটা খুবই উপভোগ করি যে টাটকা মাছ নিয়ে তারপর নিজের রেসিপিতে যখন মানে সেটা করে খাওয়া যায়। এখানে কিন্তু রেস্টুরেন্টগুলোতে আপনি নিজে টাটকা মাছ এনে দিলে ওরা আপনার পছন্দ মতো করে ভেজে দিবে বা রান্নাও করে দিবে। আর ওদের পছন্দ মতো যেটা রান্না করে সেটা দেখা যায় একটু লবণ বেশি থাকে। এই জিনিসটা আমি মানে দেখলাম সব রান্নাতে ওরা লবণটা একটু বেশি দেয়। যারা সেন্ট মার্টিনে যাচ্ছেন বা যাবেন ভাবছেন, আগে থেকে বলে দিবেন যে লবণটা একটু কম দিবেন। আমার মনে হয় ওরা লবণ পানির পাশে থাকতে থাকতে লবণের আন্দাজটা হয়তো মানে বুঝতে পারে না, সেই জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে দেখলাম লবণ বেশি থাকে প্রত্যেকটা খাবারই, কেন জানি আমি জানি না। তো যাই হোক, আমরা এখান থেকে নিলাম হলো ট্যাগ চাঁদা, রূপচাঁদা, তারপর হলো আমার ছেলে হলো অক্টোপাসটা খেতে ভীষণ পছন্দ করে, স্কুইড পছন্দ করে, ক্রেব পছন্দ করে, তো সেগুলোও নিলাম। আর এখন কিন্তু এগুলো কেটে কুটে একদম মানে আজকে হলো এগুলোকে বারবিকিউ করা হবে, তাও আমার নিজের রেসিপিতে। তো সব রেডি করে দিচ্ছে, কেটে ধুয়ে একদম পরিষ্কার করার পর বারবিকিউ করার জন্য ওয়েট করতেছি। আমি মাছগুলো ম্যারিনেট করে রেখে দেব, সন্ধ্যার সময় কিন্তু এগুলোকে আমরা বারবিকিউ করব।
দারুচিনি দ্বীপ নাম শুনলেই কেমন যেন একটা ভালো লাগা সৃষ্টি হয়। সত্যি ভালো লাগার জায়গা। মানে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। যারা এখনও সেন্ট মার্টিনে যাননি, পরিবার নিয়ে কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, ঘুরে আসতে পারেন। খুবই সুন্দর জায়গা, মানে ওখানকার পানি একদম নীল পানি, কি যে এক অপরূপ দৃশ্য! আল্লাহ যে কত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছে। আসলে সেন্ট মার্টিন না গেলে মনে হয় যে আমাদের অনেক কিছুই মানে অপূর্ণ থেকে যাবে, আমার মনে হয় আর কি। আমি খুবই মানে উপভোগ করি আল্লাহর দেয়া প্রকৃতিগুলোকে, ঘুরে ঘুরে দেখতে খুব এনজয় করি। তাই বছরে একদিন হলেও, মানে একদিন না, বছরে একবার হলেও আমি আমার পরিবারের সঙ্গে এভাবে একটু ঘুরে বেড়াতে পছন্দ করি। কারণ এই সময়তে বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, তারপর আমরাও তো সারা বছর কাজ করি, হাজব্যান্ড তার জব করে, তো সব কিছু মিলাই যখন সবাই মিলে একটা এরকম মানে ভ্রমণে যাওয়া যায়, তখন কিন্তু ভ্রমণ থেকে আসার পর সবার কাছেই মাইন্ডটা একটু ফ্রেশ থাকে। তারপর কিন্তু আমরা নতুন করে আবার কাজ করার একটা এনার্জি পাই। তো এগুলো হলো আমাদের মাছগুলো দিয়ে আমরা বারবিকিউ করতেছি, আর খুবই সুস্বাদু এই মাছগুলো। আসলে এত সুন্দর ফ্রেশ মাছ আমরা শহরে পাবো কোথায়? তাই কিন্তু এখানে আসার পর প্রচুর মাছ খাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। আর যাদের ইচ্ছা আছে, সামর্থ্য আছে, একটু ঘুরে আসবেন। আসলে মাঝে মাঝে এরকম ঘুরে আসলে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। আর একটা সময় দেখা যায় টাকা থাকলেও কিন্তু ইচ্ছা থাকে না। আমরা হলো এই রেস্টুরেন্টের মধ্যে আছি আর কি।